দেখো সকাল সকাল একদম স্টেশনের দিকে চলে যাচ্ছি। আর দেখো পুরো স্টেশনটাই আজকে ফাঁকা, কেউ নেই, দুই একজন আছে আর বাদ বাকি শুয়ে আছে। টিকিট কেটে এখন দেখো এই ট্রেনটাতে যাব, দুই মিনিট বাকি ছিল ট্রেনটা ছাড়ার জন্য, তাই তাড়াহুড়ো করে চলে যাচ্ছি। আর এই যে চলে আসলাম আমাদের বাদকুল্লা স্টেশনে। আর এই দেখো ট্রেনটা চলে যাচ্ছে, এই ট্রেনটাতে করে এসছি। কোথায় গেছিলাম সেটা তো অবশ্যই বলবো, তো তার আগে বলে নিই সবাইকে গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো। এই দেখো আমাদের বাদকুল্লা বাজারে দেখো আড়ত বসেছে একদম পুরো রাস্তার মাঝখানটায়, আরও আছে সাইডে, কিন্তু এখানটা দেখো অনেক লোক হয়েছে তো পুরো রাস্তা এখানটায় চলে এসেছে। আর এখানটায় অনেক রকমের সবজি পাওয়া যায়, সব সকাল সকাল নিয়ে বিক্রি করে, আর একটু দুপুরবেলা হলে পাড়ায় পাড়ায় বের হয় বিক্রি করার জন্য। আর দেখো বলতে বলতে আমাদের বাড়িতেও চলে এসেছি। আর সকালবেলা এসেই স্নান করে নিয়েছি, কারণ এতক্ষণ যাতায়াত করলাম আর একটুখানি ফ্রেশ হয়ে নিলে বেশ ভালোই হয়। আর আমার কোথাও গেলে তো এমনিতেই অস্থির অস্থির লাগে, মাথা ব্যথা কেমন করে, তাই স্নান করে নিয়েছি। আর যত জামা কাপড় ছিল সব কেচে নিয়ে এনেছি। আর আমরা গেছিলাম হচ্ছে কালকেই গেছিলাম, কালকে আর ভিডিও করে তোমাদেরকে দেখাতে পারিনি, হঠাৎই চলে গেছি। আর কালকে গেছিলাম হচ্ছে আমাদের আমার বাপের বাড়ি আর কি। আমার বাবার শরীর খারাপ, তোমরা তো সবাই জানো। তো হঠাৎই ফোন করে বলছে যে যাওয়ার জন্য, কারণ শরীরটা অনেকটাই খারাপ। আর এত জ্বর এসছে যে বিছানা থেকে উঠতে পারছে না, এমনিতেই অপারেশন করেছে, তার মধ্যে আবার জ্বর এসছে। তাই সবাই বাবাকে নিয়ে চিন্তায় পড়ে গেছে, উনি তো অসুস্থ মানুষ। তাই আজকে আবার ডাক্তার দেখিয়েছে, জানি না ডাক্তার কি বলেছে। আমরা তো চলে এসেছি, একদম পুরো সকালবেলা বেরিয়ে গেছি, ঘুমের থেকে উঠেছি প্রায় সাড়ে চারটের সময়, তো বেরোতে বেরোতে পাঁচটা সাড়ে পাঁচটা বেজেছে। আর আমরা জানো তো কালকেই চলে আসতাম, আসলে বাবার শরীর খারাপ, তাই সবাই বলছে যে আজকের দিনটা অন্তত থেকে যা, কালকে সকালবেলা চলে যাবি। আর তোমাদের তোমাদের দাদা ভাই যেহেতু ডিউটি আছে, তাই ওকে সকালবেলায় বেরিয়ে যেতে হবে, তাই চলে আসলাম তাড়াহুড়ো করে। আর সকালবেলা ফ্রেশ হয়ে স্নান টান করে এখন দেখো ঠাকুরকে পুজো দিয়ে দিচ্ছি।
আর এদিকে দেখো আরেকজন বাবলস ফুলাচ্ছে, কালকে মানে পরশু দিন রথের মেলা থেকে এটা নিয়ে এসছে, আর কিছু আনেনি, ওর কোনো বায়না নেই, কিন্তু শুধু এইটারই বায়না। তো ওইগুলো ফোলাচ্ছে। আর আমি এখানটা দেখো চা খেয়ে নিচ্ছি। আর আমাকে দেখো কেমন লাগছে, মনে হচ্ছে রুগী রুগী ভাব লাগছে, আসলে মাথা যন্ত্রণা খুব করছে তো ওই জন্যই আর কি চাটা খেয়ে নিচ্ছি। আর আমাদেরকে দিয়ে পৌঁছে দিয়ে ও বেরিয়ে যাচ্ছে, একটুখানি রেস্ট করেছে। আর দেখো ডিউটি চলে যাচ্ছে। আর আজকে একদম শর্টকাটে রান্না করেছি, ডাল, তারপর হচ্ছে কাঁঠালের বিচি বাটা, পটল পটল ভাজি আর ডিম অমলেট করেছিলাম। আর এদিকে দেখো ডিউটি চলে যাচ্ছে ওরা, বিকালের ডিউটি আমার ছেলের। আর দেখো এখনো রোদ, তাড়াতাড়ি উঠে গেছে আজকেও। যেহেতু আমরা সকাল সকাল বেরিয়েছি, আমার ছেলেরও অত ঘুম হয়নি, কাঁচা ঘুমে ওকে তুলে নিয়ে এসেছিলাম, তাই বিকাল মানে দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিল। আর উঠেছে হচ্ছে চারটের সময়, তারপর চারটের সময় উঠে ভাত খাইয়ে দিয়েছি। আর ঘুরতে চলে গেছে। আর আমি এদিকে বিকালে সব কাজকর্ম করে নিচ্ছি, যেগুলো ভিজাতে মানে কেচে দিয়েছিলাম আর কি, সেগুলো গুটিয়ে নিচ্ছি। তো চলো বিকালে যা যা কাজকর্ম হয় সব সেরে ফেলি, তারপরে তোমাদের সঙ্গে এসে কথা বলছি। আর আমি বিকালে সব কাজকর্ম কমপ্লিট করে বসে বসে টিভি দেখছি আর আইসক্রিম খাচ্ছি। এই আইসক্রিমটা এনেছিলাম হচ্ছে রথের মেলার দিন, তো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিন্তু তাও গলে গেছে। আমাদের ডিপ ফ্রিজটাতে কোনো কাজই হয় না, মানে যতই আইসক্রিম রাখো আর যাই করো, ডিপ ফ্রিজে রাখলেও সেই গলেই যায়। আর আমার গলা আইসক্রিম একদম ভালো লাগে না খেতে, আমুলের তো তাই খেয়ে নিচ্ছি, আমুলের আইসক্রিমটা বেশি ভালো লাগে খেতে। আর দেখো আমার ছেলে বিকালবেলা গাড়ি নিয়ে খেলা করছে, দেখো রিমোট গাড়ি একটা কিনে দিয়েছে, ওইটা নিয়ে খেলা করছে। দেখো চালাতেও পারে আবার, আগে পারতো না এখন পারে। দেখো কি সুন্দর চালাচ্ছে। তো আজকের ব্লগটি এইটুকুনি, বাই।